হিন্দু ধর্মের বিভিন্ন পুরাণের মধ্যে অন্যতম একটি হল গরুড় পুরাণ। গরুড় পুরাণ অনুসারে বিশ্বাস করা হয়, জীবদ্দশায় আমরা যেমন কাজ করি, মৃত্যুর পর ঠিক সেইভাবেই আমাদের অবস্থানের স্থান নির্ধারিত হয়। শাস্ত্র অনুসারে বিশ্বাস করা হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মোট তিনটি লোক আছে। এই তিনটি লোক হল স্বর্গ, মর্ত এবং পাতাল লোক। এই পৃথিবী বা মর্তলোকে যেসব প্রাণীরা জন্মগ্রহণ করে তাদের মৃত্যু অবশ্যম্ভাবী। মৃত্যুর অনিবার্যতা কেউ খণ্ডন করতে পারে না। তবে মৃত্যুর পর জীবদেহটি বিনষ্ট হলেও আত্মা অবিনশ্বর, আত্মার কোনো মৃত্যু হয় না। এই কারণের জন্য দৈহিক মৃত্যুর সময় দেহত্যাগের পর আত্মা এই লোক থেকে অন্য লোকে গমন করে। কিন্তু মৃত্যুর পর আত্মা কোন লোকে বিরাজ করবে তা নির্ভর করে তার সারা জীবনের কর্মফলের ওপর। গরুড় পুরাণ বলে, যে ব্যক্তি সারা জীবন সৎকর্ম করেন, অপরের প্রতি দয়াপরায়ণ মনোভাব হয় এবং আধ্যাত্মিক কাজে লিপ্ত হন, তিনি মৃত্যুর পরে গমন করেন স্বর্গলোকে। কিন্তু যে ব্যক্তি সারা জীবন বিভিন্ন অসৎ কাজে নিজেকে নিযুক্ত করে রাখেন, মৃত্যুর পর তার ঠাঁই হয় নরকে। গরুড় পুরাণের বক্তব্য অনুসারে জেনে নিন কোন পাঁচ ধরনের কাজ করলে অসহনীয় নরক যন্ত্রণা ভোগ করতে হয় সেই আত্মাকে। তমিশ্রম নরক। নরকের বিভিন্ন ধরনের স্তরের মধ্যে অন্যতম হল তমিশ্রম নরক। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি নিজের জীবৎকালে অপরের সম্পত্তি হরণ বা কারোর সঙ্গে প্রতারণামূলক কাজ করেন, সেক্ষেত্রে তার মৃত্যুর পর সেই পাপী আত্মার ঠাঁই হয় তমিশ্রম নরকে। পুরাণ অনুসারে জানা যায়, এই নরকে পাপী আত্মাকে তার শাস্তিস্বরূপ প্রচণ্ড মারধর করা হয়। মার খেতে খেতে জ্ঞান হারায় সেই আত্মা। জ্ঞান ফিরলে আবারও তাকে মারধর করা হয়। যতদিন না শাস্তি ভোগ সম্পূর্ণ হয় ততদিন পর্যন্ত একইভাবে মার খেতে হয় এই নরকে। রৌরভ নরক। গরুড় পুরাণ বলছে, যেসব মানুষ সারা জীবন অন্যের জিনিসের ওপর লোভ করে, যারা অত্যন্ত লোভী এবং স্বার্থপর প্রকৃতির হয়, অন্যকে ঈর্ষা করে, যারা অন্যের ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে, তাদের মৃত্যুর পর ঠাঁই হয় রৌরভ নরকে। এই নরকেও পাপী আত্মাকে নানান রকম কঠিন শাস্তির সম্মুখীন হতে হয়। এখানে আত্মাকে সাপের কামড় খেতে হয়। শুধু তাই নয়, এই সব পাপী আত্মাকে এই নরকে বিষাক্ত কীট পতঙ্গ এবং সরীসৃপের সঙ্গে অত্যন্ত কষ্ট করে থাকতে হয়। কুম্ভীপাক নরক। পৌরাণিক বিশ্বাস অনুসারে সব ধরনের নরকের মধ্যে সবথেকে ভয়ানক হল কুম্ভীপাক নরক। জীবৎকালে নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্য কোনো প্রাণীর জীবন নাশ করলে সেই পাপী আত্মাকে মৃত্যুর পর কুম্ভীপাক নরকে যেতে হয়। এই নরকে আত্মাকে ফুটন্ত তেলের কড়াইতে ফেলে তার কৃতকর্মের শাস্তি দেওয়া হয়। যেসব ব্যক্তি জীবন্ত অবস্থায় অন্যকে অপমান করে, প্রবীণ মানুষদের সম্মান না জানিয়ে বরং তাদের অশ্রদ্ধা করে, তাদের মৃত্যুর পর ঠাঁই হয় কালসূত্র নরকে।
গরুড় পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় এই নরক হলো অত্যন্ত উত্তপ্ত। এই নরকের আবহাওয়া এতটাই উত্তপ্ত যে তা সেখানে প্রবেশ করা পাপী আত্মার পক্ষে অসম্ভব হয়ে পড়ে সহ্য করা। তা সত্ত্বেও তার কৃতকর্মের শাস্তি হিসেবে তাকে সেখানেই অবস্থান করতে হয়। অন্ধতামস নরক। এই নরকে যেসব আত্মাদের স্থান হয় তারা জীবন্ত অবস্থায় অত্যন্ত পাপ কাজে লিপ্ত থাকে। অত্যন্ত পাপী এইসব আত্মা যারা দাম্পত্য সম্পর্কের পবিত্র বন্ধনকে অপবিত্র করে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত থাকে, তাদের অন্ধতামস নরকে গমন করতে হয়। এই নরকেও পাপী আত্মাকে নানান রকম অত্যাচার এবং শাস্তির সম্মুখীন হতে হয়।